ভিডিও দাও, কি কি ভিডিও
দাঁড়া, আমি ইনস্টাগ্রামে দেখে নি।
ভিডিও ভালো করতে হবে সব ভিডিও করে। আমার গাড়ি কিনছো, গাড়িতে ক্যামেরা লাগাবো হেলমেট।
হেলমেটেই তো লাগাতে। দাঁড়া,
তো বন্ধুরা সবাইতাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সবাই কোথায়? এই দেখো আমাদের পুরনো বাড়ি এসছি, মাঠের বাড়ি।
হেলমেটে আমার ওই বাড়ি রয়েছে মিস্ত্রি কিনে হেলমেটে লাগানোর জন্য।
তো কোথায় সবাইতাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হেলমেটে হোল্ডার হোল্ডার রয়েছে মোবাইল লাগানোর জন্য। মোবাইল পুরো হেলমেটে আমরা সেট হয়।
অনেকদিন পর লাইভে আসলাম। তো সবাই তোমরা কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো।
ওর বাড়া নেট নেট দাও তো, নেট দাও।
এখানে দেখো আমরা শুটিং করতে চলে এসেছি।
লাইভ লাইভ না, লাইভ বন্ধ করো।
এখানে শর্ট চলছে এখন।
এই যত সম্পাদের ফোন একটা ক্যামেরা বানায়
দাঁড়া, নেটটা দিয়ে নি। এখন আমার ফোনে ভিডিও বানাতে হবে না, আমি এখন লাইভে আছি।
লাইভে তো বেরোয় যা।
তো বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। কোথায় সবাই, কে কে লাইভে জয়েন্ট হয়েছে তাড়াতাড়ি বলো, হাই লেখো সবাই।
লাইভ অনলাইনে চলে।
তো দেখো এখানটায় কিছুদিন আগে পর্যন্ত এই রাস্তা পর্যন্ত জল উঠে গেছিলো, এখন জলটা কমে পুরো নিচে চলে গেছে। ওইখানে দেখো সবাই মাছ ধরতে চলে এসছে, অনেক মাছ হয়েছে। বন্ধুরা সবাই চলে আসো তাড়াতাড়ি, হাই লেখো। কে কে আছো লাইভে হাই লেখো। অনেক দিন লাইভ লাইভে আসা হয় না, আমি চেন্নাই থেকে আসার পরে আর লাইভে আসিনি, এই আসলাম প্রথম। আবার আমাদের যাওয়ার সময় চলে এসছে, তো এখনো পর্যন্ত লাইভে আসিনি, এই যে আজকে আসলাম। হ্যাঁ বলো কি হয়েছে?
লাগতে নিয়ে আয়, লাইভ কাট, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
ফোন। তো বন্ধুরা এখানে আমার ভাই, তারপরে তোমাদের দাদা ভাই সবাই এখানে মানে ভিডিও বানাচ্ছে, ওই জন্য আমাকে বলছে এখন লাইভের থেকে বেরিয়ে যা, তারপরে পরে আবার আসবে। এখানে দেখো আমার ভাই আছে, আর এখানে গান ডিসাইড করা হচ্ছে। চলো বন্ধুরা এখন আর কথা বলতে চাইছি না, পরে আবার কথা হবে। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। হুম।